আমি যখন চার মাসের প্রেগনেন্ট তখন প্রথম তিন মাসে পরপর তিনবার ডিভোর্স লেটার পাঠিয়ে আমার হাজবেন্ড ইউরোপে পাড়ি জমায়। আমাকে যখন প্রথম ডিভোর্স লেটার পাঠিয়েছিল তখন আমি জানতাম যে যখন প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স দেওয়া হয় তখন সেই ডিভোর্স কার্যকর হয় না। তাই তার সাথে অনেক যোগাযোগের চেষ্টা করি এবং খোলাখুলি দুজনে বসে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতে আমি তার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। এদিকে আমি তার ফ্যামিলির সাথে যোগাযোগ করলেও তারা কোনো মতেই আমাকে পাত্তা দেয়নি। আমি অন্তত চার মাসের প্রেগনেন্ট ছিলাম তখন। ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, দীর্ঘ পাঁচ বছর ভালোবেসে বিয়ে করেছিলাম। আর দুই বছরের সংসার জীবন আমাদের, সবকিছু ঠিক ছিল। তার সাথে আমার এমন কোনো ঝামেলা হয়নি যে আমাকে সে ডিভোর্স দিবে। এদিকে ভালোবেসে বিয়ে করেছি বলি আমার সংসার, আমার বাবা মা, আমার ফ্যামিলিও তেমন আমাকে পাত্তা দেয়নি, বা পাত্তা দেওয়া না দেওয়ারই কথা, কারণ তাদের অমতে গিয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। এদিকে সে তো ইউরোপে চলে গিয়েছে, তাকে কোনো রকমই আমি যোগাযোগ করতে পারিনি। আমার তো আর যাওয়ার কোনো জায়গা ছিল না। এতটা ঝামেলা হয়নি যে আমাদের মধ্যে ডিভোর্স হবে, কিন্তু সে কেনই বা আমাকে ডিভোর্স দিয়েছে সে কারণটা আমি জানতামই না, সে কারণটা জানায়নি। ভালো মতনই আমাকে আমার বাবার বাড়ি বেড়াতে পাঠিয়েছিল, আর তারপরে সে এই নোটিশগুলো পাঠিয়েছে। আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম প্রথমত। আমার দিনগুলো বাবার বাড়িতেই কাটতে লাগলো, তার সাথে যোগাযোগ ছিল না। এদিকে বা দিনকে দিন বাবার বাড়ি পড়ে থাকা ভাই বৌমা সবার কাছে কেমন যেন আমি অবহেলার পাত্র হয়ে গিয়েছিলাম। আমি জানতাম তারা আমাকে সহ্য করতে পারতো না, কিন্তু আমার কী বা করার ছিল, আমি অসুস্থ মানুষ, এদিকে বাচ্চাটাও পৃথিবীতে আসতে চলেছে, তার মধ্যে আমি এবার নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না। যত কষ্ট হোক বাবার বাড়িতেই ছিলাম। এদিকে সকল ঝড়ঝাপটা শেষে আমার কন্যা সন্তানের জন্ম দিলাম আমি। আমার মেয়েকে দেখে সবাই সাময়িক খুশি হলেও পরবর্তীতে আমাদের দুজনের চিন্তায় সবাই বিভোর থাকতো, কি করব। আমি কিন্তু মাস্টার্স কমপ্লিট করেছি, তারপর আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমি বিয়ের আগেই মাস্টার্স কমপ্লিট করেছিলাম। তো বাচ্চা হওয়ার পর আমি দীর্ঘ একটা আমি আবার পড়াশোনা শুরু করলাম। এক মাস আমি টানা পরিশ্রমের পর একটা সরকারি জব পেলাম। এরপর আর পিছনে ফিরে তাকাতে হলো না আমার। মেয়েকে নিয়ে আর জব নিয়ে আমি দিব্যি চলে গেল। এদিকে বাবা মাও সাপোর্ট করলো মেয়েকে রাখার। মেয়েকে যেহেতু তারা দেখাশোনা করতো তাই আমার চিন্তা ছিল না। সবকিছু মিলিয়ে আমি অনেক অনেক ভালো থাকতাম। দীর্ঘ পাঁচ বছর অতিবাহিত হয়েছে। মেয়েকেও স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি ক্লাস ওয়ানে। একদিন হঠাৎ করে আমি বাড়িতে এসে শুনি মা মায়ের কাছে, মায়ের নাকি আমার মেয়ের বাবা সে ফোন দিয়েছিল। সে ফোন দিয়ে নাকি বলেছে সে যা করেছে সেজন্য সে অনুতপ্ত, সে আমাকে আবার ফিরে পেতে চায় এবং সে দেশে আসছে আগামী রবিবার, আর সে আমাকে গ্রহণ করতে চায়। মায়ের কথা শুনে আমি বড্ড হাসি পেল যে মানুষটা আমাকে কোনো কারণ ছাড়া এতটা অসুস্থতায় সেরে যেতে পারে উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সে মানুষটা আর যাই হোক আমাকে কখনো ভালোবাসেনি, আর তাকে আবার আমার জীবনকে ভেঙে চুরে দেওয়ার জন্য আবার অধিকার দিব, সে ভাবলো কি করে? মাকে আমি জানিয়ে দিয়েছি সেটা আর সম্ভব না। তার মেয়ের মুখ যদি সে দেখতে মনে চায় দেখতে পারে, কিন্তু আমি যে তার ঘরে আর ফিরে যাব না এই কথা ফাইনাল। দিব্যি ভালোবাসি আমি নিজের জীবন নিয়ে। হয়তো আমার কিছু ভুল ছিল না, কিন্তু সে আমাকে কোনো ভুলের কারণ না জানিয়ে ছেড়ে চলে গেছে। তাকে আবার দ্বিতীয়বার ভরসা করি কিভাবে বলো মা? আমার সিদ্ধান্তটা কেমন হয়েছে জানাবেন। আর গল্পটি সম্পূর্ণ একটা আপুর ওয়ালেট থেকে নেওয়া, তার বাস্তব জীবন কাহিনী।